চিঙ্কি ঝগড়া করবি? করবি? হ্যাঁ। তার মধ্যে দিয়েছি চালের গুঁড়ি, বেসন, এই যে লঙ্কা কুচি। এবার ভীষণ ক্রাঞ্চি হয়েছে, দাঁড়ান একটা খেয়ে বলি। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলাপ নন্দিনীর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। এই যে একটু মোছামুছির কাজ করছি জানেন, রোজ রোজ তো হয়ে ওঠে না, রান্না বান্না করতে বিশেষ কিছু ইচ্ছা করছে না জানেন। রোজ রোজ কি কারো ভালো লাগে বলুন? তাও দেখি কি করি। আজকে ওই করলে ওই তরকারি পাতি কিছু করব না, ওই ভাজা ডাল বড়া এগুলোই করব। কালকে বিকেলবেলার দিকে বেশ ভালো বৃষ্টি হয়েছিল তো, তাই ওয়েদারটা একটু বেশ ঠান্ডা ঠান্ডাই। ধ্রুব চিঙ্কির ভীষণ আরাম লাগছে আজ। আজকে ট্রেনিং ছিল না। দেখুন কত আনন্দ করছে, বসে বসে খালি এইটা ছিঁড়ছে ওইটা ছিঁড়ছে, এটাই ওর আনন্দ চিঙ্কির। আর ধ্রুবটা আমার লক্ষ্মী, চুপ করে শুয়ে রয়েছে। আর ওই যে ওই মহারানী খালি এইটা ছিঁড়বে ওইটা ছিঁড়বে, আবার বলতে গেলে ঝগড়া ঝাঁটি অশান্তি লেগেই থাকে। দেখুন বুঝতে পেরেছে ওর সম্বন্ধে কিছু বলছি, কেমন তাকিয়ে রয়েছে। চিঙ্কি ঝগড়া করবি? চিঙ্কি ঝগড়া করবি? করবি? হ্যাঁ এসছিস, ঝগড়া করতে এসছিস কি? এই যে মেয়ে, তুমি ঝগড়া করবে আমার সাথে? করবে? ও এই এগুলো মোছামুছি করে তারপর যাবো ছাদে। জামা কাপড়গুলো মেলা হয়নি জানেন, জামা কাপড়গুলো মেলে তারপর দেখবো কি রান্না করি না করি। তাহলে আপনারা সঙ্গে থাকুন। चिंकी रानी बड़ी सयानी, कुछ अंडे दिए खास। দাও দাও মা, দাও দাও। দেখুন আমার ছড়া শুনে চিঙ্কির মাথা খারাপ হয়ে গেছে, কেমন লাফাচ্ছে দেখুন। একেই মাথা গরম, আরো মাথা গরম হয়ে গেছে। যেটা আমার, এই দুটো নিয়ে আমি খেলবো আজকে। কোনটা নেবে?
এই যে জামা কাপড়গুলো আজকে কাঁচা হয়ে গেছে, এগুলো মেলে আসে গিয়ে ছাদে। আজকে ছাদে যেতে অত কষ্ট হবে না জানেন, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, ওয়েদারটা বেশ মেঘলা করেছে। কালকে ধুবুর কম্বল কেচেছিলাম, এই যে আজকে চিঙ্কির কম্বলটা কেচেছি। ওদের কম্বলটা লাগেই জানেন তো, রাতে শোয়ে যখন তখন কম্বলটা দিয়ে দিই, লাগে কম্বলটা। কম্বলটা না হলে আবার আমার কাছে আসবে যে কম্বলটা দাও, কম্বলটা দাও। না ধুবো, তোমার কম্বল তুমি নিতে ভালোবাসো? তোমার কম্বল কই বাবা? কম্বলটা কোথায় তোমার? কোথায় আছে? যাই তাহলে মেলে আসি গিয়ে। আয় ধুবো ছাদে আয়, আয় ছাদে আয়। চলো অন্য চলো মিশু চলো। সকালে বললাম না রান্না বান্না বিশেষ কিছু করতে ইচ্ছা করছে না, তাই এই যে বকফুল নিয়ে এসছে, বকফুলের বড়া ভাজা করব আর ডাল করব, আর দেখি কিছু একটা ভাজাভুজি করে নেব। তাই বকফুলগুলো আমি ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম, তার মধ্যে দিয়েছি চালের গুঁড়ি, বেসন, এই যে লঙ্কা কুচি, এবার দেব একটু পোস্ত, আর দেব সামান্য একটু হলুদ, হলুদ আর স্বাদ মতো লবণটা আমি দিয়ে দিয়েছি। তো এইবার ভালো মতন এটা মেখে নেব। জল বেশি লাগবে না, একটু জলের ছিটা নেব। বকফুলটা আমার সব উপকরণ দিয়ে মাখা ভালো মতন মাখা হয়ে গেল। এবার আমি বড়াগুলো ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি বড়াগুলো একটা একটা করে ছেড়ে দেবো। এই বকফুলের বড়া দিয়ে গরম গরম ভাত খেতে যা দারুণ লাগে না। কুমড়ো ফুলের বড়া, বকফুলের বড়া, এই বড়াগুলো খেতে আমার বেশ ভালো লাগে। বড়াগুলো আমি উল্টে দিলাম। এই যে আমার বড়াগুলো ভাজা হয়ে গেল। এবার আবার কটা দিয়ে দিই। রোজ রোজ না ওই বেশি তেল মশলা দিয়ে মশলার জিনিস, আরো গরমকালে বিশেষ করে খেতে একদম ভালো লাগে না জানেন তো। এই দেখুন আমার বড়াগুলো সব ভাজা হয়ে গেছে, ভীষণ ক্রাঞ্চি হয়েছে। দাঁড়ান একটা খেয়ে বলি। হুম, মচমচে হয়েছে। চালের গুঁড়িটা দিলে না মচমচে ভাবটা খুব ভালো হয়।
এবার এই কটা পাঁপড় ভেজে নেব।
তেলে দেওয়ার সাথে সাথেই এই পাঁপড়গুলো কি সুন্দর বড় বড় হয়ে ফুলে ওঠে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিওতে। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে কমেন্টে একটু জানাবেন, ভালো লাগলে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন।